Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কুয়েতে বর্তমানে কি কি কাজে ইনকাম বেশি, তো এসব বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো দেখা যাচ্ছে অনেকেই বর্তমানে অনেকেই কুয়েতে আসতে চান বাংলাদেশ থেকে, অনেকেই অনেক লোক আছে যে কুয়েতে যাব। কুয়েতে দেখা যাচ্ছে বর্তমানে কুয়েতে টাকার রেট বেশি থাকার কারণে সবাই আর কি ইউরোপ থেকে কুয়েতের স্বপ্নটা একটু বেশি থাকে, যে কুয়েতের জন্য প্রায় অনেক লোকই পাসপোর্ট জমা দিছে। আমাকে অনেকেই কমেন্ট করছে যে ভাই আমি পাসপোর্ট জমা দিয়ে দিছি, কেউ বলতেছে ভিসা বেরিয়ে গেছে। তো যাই হোক, তো প্রথমত খেয়াল রাখতে হবে আমি কুয়েতে যাচ্ছি, আমি কুয়েতে গিয়ে কুয়েতের তাপমাত্রা কত ডিগ্রি, কুয়েতের কুয়েত সম্পর্কে না জেনে আমি কুয়েতে চলে যাই। কুয়েতের তাপমাত্রা কত ডিগ্রি পড়ে, কুয়েতে শীত কত, শীত কেমন, কুয়েতে গরম কেমন, এইসব বিষয় না যাই না কুয়েতে কোন কোম্পানিতে যাচ্ছি, কোন কাজে যাচ্ছি। দেখা যাচ্ছে আপনার হসপিটালে ক্লিনার আছে, দেখা যাচ্ছে আপনার রোড বলো দিয়ে ক্লিনার আছে, দেখা যাচ্ছে আপনার অফিস বলো দিয়ে ক্লিনার আছে, দেখা যাচ্ছে আপনার বিভিন্ন জায়গায় ক্লিনার কাজ আছে। আপনাকে যদি দালাল বলে ক্লিনার কাজ, দেখা যাচ্ছে আপনাকে হয়তো রোড বলো দেওয়ার কাজ দিতে পারে। আপনি যদি রোদ সহ্য করতে পারেন তাহলে আসতে পারেন, হয়তো আপনাকে অফিসের ভিতরে দিতে পারে। ক্লিনার বলতে আপনার যে কোনো কাজই ওইটা করতে হবে। তো আপনার রোড বলো দিয়ে হোক বা অফিস বলো দিয়ে হোক, যেখানে আপনি যদি রোদ সহ্য করতে পারেন, যদি আপনি বলেন আইসা বলেন আপনার রোদের মাঝে ডিউটি দিল ক্লিনারের, তো আইসা বলেন যে আমি এই কাজ করতে পারবো না, বা তাহলে তো মনে তাহলে তো হইব না। কারণ ক্লিনার বলতে সব কাজই আপনার করতে হইব, সব ক্লিনার কাজই করতে হইব। আবার আছে দেখা যাচ্ছে আপনার হয়তো ক্লিনার আইন না, দেখা যাচ্ছে আপনার সিকিউরিটি ডিউটি দিল বা আপনার স্কুলের ডিউটি দিল, এমন হইতে পারে। তো যাই হোক, বিভিন্ন কাজই দিতে পারে। আপনি যদি আপনার প্রথমত আপনার কুয়েতের আবহাওয়া কেমন, কুয়েতের পরিস্থিতি কেমন তা জানি না আপনার আসা উচিত। দ্বিতীয়ত আপনার কোন কোম্পানিতে যাইতেছেন, কোম্পানিটা কেমন, কোম্পানি কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকে। তারপরে আপনার রয়েছে আপনি কি কাজে যাইতেছেন, ওই কাজটা কি আপনি ঠিক মতন করতে পারবেন কিনা। তো এইসব বিষয় যাই না আপনার আসতে হবে। তো দেখা গেছে আপনার ক্লিনার কাজে আপনার স্যালারি থাকে পঁচাত্তর টাকা বর্তমান রেটে। বর্তমানে নব্বই টাকা করছে কিনা এখনও শিওর হয় নাই, তো শিওর হইলে বলা যাবে। বর্তমান রেটে পঁচাত্তর টাকা। তো আপনি পঁচাত্তর টাকায় আপনার মিনিমাম তিরিশ হাজার টাকার মতন আসে। তো আপনি যদি বাহিরে কোনো কাজ কাম করতে পারেন, কাজ কাম করতে পারলে দেখা যাচ্ছে বাহিরে আপনার সবচেয়ে চাহিদা বেশি আপনার টেইলার্সের কাজে। তারপরে আছে আপনার এসি মেকানিকের কাজে, গাড়ি মেকানিকের কাজ, বিভিন্ন বিভিন্ন কাজ আছে। ড্রাইভিংয়ের চাহিদা আছে, দেখা যাচ্ছে ড্রাইভিংও করতে পারেন, ড্রাইভিংয়ের চাহিদা সব থেকে বেশি থাকে। দেখা যাচ্ছে আপনার মেকানিকের কাজও সব থেকে বেশি থাকে। যদি টেলার্সের কাজ জানেন, টেলার্সের কাটিংয়ের কাজ আছে, সেলাইয়ের কাজ আছে, এসব কাজ যদি করতে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে। এসব কাজে সব থেকে ইনকাম বেশি। তো কেউ আছে কাজ না শিক্ষা আপনারা চলে আসেন, চলে আসিয়া আপনারা বলেন যে পার্ট টাইম পার্ট টাইম নাই, পার্ট টাইম নাই। তো আপনি কোনো কাজই জানেন না, কাজ না শিক্ষা আপনি যদি চলে আসেন তাহলে আপনি আপনাকে কাজ দিবে কে? তো সর্বপ্রথম আপনার দেখা যাচ্ছে বাংলাদেশে বিভিন্ন সরকারি প্রশিক্ষণ কেন্দ্র আছে, ওইখানে সরকারিভাবে কোনো ফি ছাড়াই আপনাদের প্রশিক্ষণ দেওয়া হয়। বিভিন্ন আপনার থানার উপজেলার উপজেলার কাছেই বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে থাকে, ওইখানে ফ্রিতে আর কি প্রশিক্ষণ দেওয়ানো হয়। তো ওইখান থেকে আপনাদের উচিত যে প্রশিক্ষণ নিয়ে তারপরে আসেন। আপনি যদি কুয়েতে আসেন তাহলে আপনার জন্য সবথেকে বেটার হবে যে আপনি টেলার্সের কাটিংয়ের কাজ শিখে আসেন বা সেলাইয়ের কাজ শিখে আসেন। এই কাজে আপনার স্যালারিটা একটু বেশি থাকে পার্ট টাইমে। ঠিক আছে, আপনি যদি মেকানিকের কাজ শিখে আসেন, গাড়ি মেকানিকের কাজ, এই কাজে এই কাজে তো আরেকটু বেশি, এই কাজে আরেকটু বেশি থাকে। তো আপনি যদি এসি ঠিক করানোর এসি মেকানিকের কাজ শিখে আসেন, এসি মেকানিক আপনি যদি ছয় মাস ছয়টা মাস আট টাকা কাম করতে পারেন তাহলে আপনি বাকি ছয় মাস বৈশা খাইতে পারবেন। কারণ ছয় মাস প্রচুর গরম থাকে, আর ছয় মাসে এসিও তো প্রচুর নষ্ট হয়, দেখা যাচ্ছে এসি প্রায় সময় নষ্ট হয়ে যায়। তো একটা এসি দেখা যাচ্ছে সামান্য একটা কিছু ঠিক করলেও দশ থেকে পনেরো টাকা হয়, সামান্য কিছু দেখা যাচ্ছে আধা ঘন্টার কাম ওইটা দশ থেকে পনেরো টাকা হয়ে যায়। আপনি ছয় মাসে আপনি যদি ছয় মাস আড়াই কাম করতে পারেন তাহলে আপনার ছয়টা মাস বৈশাখ খাইতে পারবেন। তো যাই হোক, আপনাদের সর্বপ্রথম উচিত হলো আপনাদের কোম্পানি সম্পর্কে জাইনা আসবেন, আর আপনারা বাংলাদেশ থেকে প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন কাজের অভিজ্ঞতা নিয়ে আসবেন। অভিজ্ঞতা নিয়ে আসলে আপনাদের জন্য সবথেকে বেশি ভালো হবে। আর যদি অভিজ্ঞতা না ছাড়াই আসা পারেন তাহলে কেউ বলে যে পার্ট টাইম নেই, পার্ট টাইম নেই, তো তাদের আর কি এই দশা হয়ে যায়। তাই আমি ডিসাইড করবো যে আপনারা বাংলাদেশ থেকে প্রশিক্ষণটা নিয়ে আসেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যাই, সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।